হিসাবে উপস্থিত ছিলেন আব্দুল সালাম পিন্টু ভাই, সাবেক মন্ত্রী। এছাড়াও আজকের এই অনুষ্ঠানের আমার পাশে দেশ বরেণ্য ফারিয়া সংগঠক সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন জয়পুরহাট জেলা শাখার পক্ষ থেকে, রাজশাহী বিভাগীয় শাখার পক্ষ থেকে, কেন্দ্রীয় ফারিয়া স্থায়ী কমিটির সদস্যের পক্ষ থেকে এবং আজকের প্রধান নির্বাচন কমিশনার হিসাবে আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব পালন আমি কতটুকু করতে পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করেছি আপনারা যে দায়িত্ব আমাকে অর্পণ করেছিলেন আমি সেটুকু পালন করার চেষ্টা করেছি। সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সারাদিন আপনারা কষ্ট করে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আপনারা ছুটে এসেছেন কেন্দ্রীয় ফারিয়াকে আজকে সারা বাংলাদেশের একটি সুন্দর নির্বাচনকে উপহার দেওয়ার জন্য। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা আজকে আমার আনন্দে বুক ভরে যাচ্ছে যে ফারিয়া আমি দু হাজার আট সালে জয়পুরহাট জেলা ফারিয়ার দায়িত্ব নিয়েছিলাম, ষোলো বছর এখনো আমি সাধারণ সম্পাদক রয়ে গেছি। প্রতিটি ফারিয়ার সুখে দুঃখে, প্রতিটি পদক্ষেপে, যে কোনো ক্রান্তিকালে আমি ফারিয়ার পাশে থেকেছি। চার খলিফা আমার প্রিয় বন্ধুবর হাবিবুর রহমান সহ রংপুরের ফরহাদ হোসেন মন্ডল, মোস্তাফিজুর রহমান সহ এখানে উপস্থিত আমার গাইবান্ধা ফারিয়ার রবিউল ভাই, সাগর ভাই, সোহেল বিশ্বাস, আবু সুফিয়ান ভাই, যেই সংগঠকগুলো আমরা প্রথম থেকে সারা বাংলাদেশকে এই ফারিয়াকে একত্রিত করার জন্য কাজ করে গেছি। দিন রাত আমরা পরিশ্রম করেছি। এই ফারিয়াকে সুসংগঠিত করতে গিয়ে আমার পাঁচবার প্রমোশন হয়েছিল, আমি প্রমোশন নেইনি। আমাকে শেষে চাকরিচ্যুত করার জন্য হুমকি দিয়েছিল। শুধু আমার পারফরমেন্স ভালো ছিল, আমি সারা বাংলাদেশের ম্যান অফ the year ছিলাম, সারা বাংলাদেশের সেরা একজন পারফর্মার ছিলাম বলে আমাকে চাকরি থেকে বাদ দিতে পারেনি। সব করেছি আপনাদের জন্য, এই ফারিয়াকে সুসংগঠিত করার জন্য। আমরা স্বপ্ন দেখেছিলাম এই সংগঠন একদিন দাবি আদায়ের সংগঠন হিসাবে সারা বাংলাদেশে পরিচিত লাভ করবে। আমরা স্বপ্ন দেখেছিলাম ফারিয়া আমাদের অধিকার আদায়ের কথা বলবে, কথায় কথায় চাকরি ছাঁটাই বন্ধ হবে, আমাদের বেতন কাঠামো আমরা বেতন কাঠামো আমাদের বাড়বে। আমরা চেয়েছিলাম সুন্দর একটা পরিবেশে বিশ বছর তিরিশ বছর একজন ঔষধ কোম্পানির প্রতিনিধি কোন রকম চিন্তা ছাড়াই চাকরি করবে, কিন্তু আমরা দেখেছি কথায় কথায় সকালে যদি কোনো এরিয়া ম্যানেজারের সাথে রাতে যদি গন্ডগোল হয়, কোনো কথাই যদি না মনে, সকালেই বলে যে আপনি ব্যাগ ছেড়ে দিয়ে চলে যান। সেখান থেকে ইনশাল্লাহ আমরা অনেকটা উত্তরণ করেছি। আমরা একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ আমরা ছুটি পাইনি। এক সময় যখন আমি এই ফার্মাসিউটিক্যালে ঢুকেছি আমরা কোনো রকম ছুটি পাইনি। আজ সারা বাংলাদেশে ফারিয়ার জন্য কোথাও দুইটি শুক্রবার, আবার কোথাও চারটি শুক্রবার আমরা ছুটি উপভোগ করছি। এটা আমাদের সফলতা। আমরা বিশ্বাস করি আগামী দিনে যতগুলো সরকারি ছুটি হবে আমরা ফারিয়া সকল প্রকার সুযোগ সুবিধা সরকারি আমরা ভোগ করব ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন। আপনারা যে কোনো যখনই ফারিয়া কোনো ডাক দিবে, কোনো আন্দোলন কর্মসূচিতে যৌক্তিক দাবি নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আমরা সকলকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই ইনশাল্লাহ। এই ওষুধ সেক্টরকে আমরা পরিবর্তন করতে চাই। আমরা চাকরি নিশ্চিতভাবে করতে চাই, পাশাপাশি আমাদের পরিবার নিয়ে আমরা সুন্দরভাবে আমাদের সংসার পরিচালনা করতে চাই। যে নেতৃত্ব ইনশাল্লাহ আপনারা ভোট দিয়ে যে নেতা নির্বাচিত করেছেন, সে নেতা আমাদের বিশ্বাস, আমাদের আস্থা, উনি আমাদের পাশে থাকবেন এবং যে কোনো বিপদ আপদে আপনাদের অধিকার আদায়ের জন্য উনি ওনার আপ্রাণ চেষ্টা করবেন এবং আমাদের এই সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যাবেন। এটা আমাদের বিশ্বাস এবং আস্থা। সেই বিশ্বাস ও আস্থা ভোট দিয়েছেন আমাদের। আমরা এই নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা নির্বাচিত নির্বাচিত হয়েছেন তাদেরকে সকলের কাছে আমরা আকুল আবেদন এবং সকলের কাছে আমাদের আস্থা, আপনাদেরকে এই ফারিয়ার যে বিশ্বাস আস্থা আপনাদের উপর রেখেছে, এই বিশ্বাস এবং আস্থার আপনারা মূল্য দেবেন। আপনারা কখনো মনে করবেন না আমি সভাপতি হয়েছি, আমি সাধারণ সম্পাদক হয়েছি মানে আমি যেটা মনে করব সেটাই, আমি যেটা বলবো সেটাই।
আপনারা সবসময় চিন্তা করবেন তৃণমূল ফারিয়া কি বলে, তারা কি চায়, তাদের মনের আশাগুলো বোঝার চেষ্টা করবেন। তারা যখনই আপনাদেরকে ডাকবে, যে কোনো জায়গায় সমস্যায় যখন তারা বড় ধরনের সম্মুখীন হবে, তখন আপনাদেরকে প্রয়োজন মনে করবে, তখন আপনাদেরকে ডাকবে, আর তখন আপনারা পাশে গিয়ে হাজির হলেই আজকের এই ফারিয়ার সম্মেলন সার্থক হবে বলে আমি বিশ্বাস করি। আমি চাই আপনারা সব সময় এই তৃণমূল ফারিয়া তৃণমূল ফারিয়ার কথা শুনবেন এবং তাদের কথার মূল্যায়ন করবেন। আজকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আজকে এই যারা এসে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। আমার আজকে বার্ষিক নির্বাচনে আপনাদেরকে দেখে, আপনাদের ভোট দেওয়া দেখে আমার মুখটা ভরে গেছে। আমরা যে লড়াই সংগ্রাম করেছি, আমরা বিগত বিশ বছর ধরে যে লড়াই সংগ্রাম করছি, তার ইনশাল্লাহ অনেকটাই আমরা সফলতার পথে। পাশাপাশি অনেকে টাকা চাকরি থেকে যাওয়ার পরেও টাকা পান না, সেগুলো ইনশাল্লাহ এই হাবিবুর রহমান হাবিব আমার প্রিয় বন্ধুবর, সে আমার জয়পুরহাট শুরু করে সারা বাংলাদেশের অনেক জায়গার টাকা উঠিয়ে দিচ্ছে। ইনশাল্লাহ আগামী দিনেও প্রতিটি কোম্পানির বিপদে আপদে পাশে থাকবে এবং আমাদের এই সংগঠনকে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ শিক্ষিত মানুষের এই সংগঠনকে মডেল হিসাবে সবাই যেন সারা বাংলাদেশে এই শিক্ষিত মানুষের সংগঠনটিকে মনে প্রাণে আমাদেরকে সম্মান করে, আমাদেরকে শ্রদ্ধা করে, এটা আপনাদের সকলের কাছে আমার অনুরোধ। আপনারা সেইভাবে গড়ে উঠবেন। আপনার এলাকায় আপনি একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠবেন। আপনি যেন আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানিতে আপনার এলাকায় যেন সেরা একজন প্রতিনিধি হিসাবে আপনারা যেন তৈরি হতে পারেন, তাহলে একদিন এই ফারিয়া সার্থক হবে। এই ফারিয়া সকলে মনে করবে, হ্যাঁ আজকে এই ফারিয়ার নেতৃবৃন্দ যারা আছে তাদের প্রত্যেকটি এলাকায় তারা যেন রাস্তা দিয়ে গেলে যেন পাঁচশো এক হাজার লোক সালাম দেয়, এরকম ভাবে আপনারা নেতৃত্ব তৈরি করবেন। আপনাদের উপর যেন আস্থা রাখে এবং কেউ বিপদে পড়লে সঙ্গে সঙ্গে তার পাশে গিয়ে সেখানে সহযোগিতা করে আপনি নেতা হয়ে অনেক সম্মান সুনাম অর্জন করেন। আমি এটা দোয়া করি। এবং সকলেই আপনারা যারা মুসলমান তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালোভাবে চলাফেরা করার চেষ্টা করবেন, একজন ভালো মানুষ হিসাবে, একজন ভালো সংগঠক হিসাবে সমাজে তৈরি হওয়ার চেষ্টা করবেন। তাতে আমরা ভালো থাকবো, আমাদের দেশ ভালো থাকবে, আমাদের পাশাপাশি প্রতিবেশী আমার পরিবারের কাছে ভালো থাকবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ওয়াজ এবং শেষ করার আগে আমি আমার আজকের আপনাদের এই আকাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করছি। প্রথমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি। সিনিয়র সহসভাপতি হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে মোহাম্মদ আনিসুর রহমান। করতালি দিয়ে আনিসুর রহমান ভাইকে আমরা অভিনন্দন জানাবো। এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মাসুদুর রহমান। আমরা করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। আগামী দিনে ফারিয়ার জন্য বলিষ্ঠ ভূমিকা আপনি পালন করবে বলে আমরা বিশ্বাস করি। এবং দপ্তর সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন পঙ্কজ সিংহ মিঠু এবং মশিউর রহমান। তাদের দুজনকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। আপনারাও আগামী দিনে এই দপ্তরের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন বলে আমরা বিশ্বাস করি। এবারে অর্থ সম্পাদক হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন এস এম মহসিন হোসেন। আমরা করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই বাংলাদেশ কেন্দ্রীয় ফারিয়ার পক্ষ থেকে এবং আজকের এই নির্বাচন কমিশনার হিসেবে। এবারে বহুল আকাঙ্ক্ষিত ফলাফল, যেই তিনটির ভোট আপনারা দিয়েছেন, যে তিনটি ভোটের জন্য আপনারা অপেক্ষা করছেন, আপনাদের যোগ্য প্রার্থী আপনারা যাকে ভোট দিয়েছেন, আপনারা মনে প্রাণে চেয়েছেন আগামী দিনে ফারিয়ার যারা কর্ণধার তারা আগামী দিনে ফারিয়া পরিচালনা করবে। এবারে সভাপতি হিসাবে শেষে সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শাহনুর আব্দুল করিম আব্দুল করিম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল শাহানুর আহমেদ সোহাগ। আব্দুল করিম তিনি নির্বাচিত হয়েছেন সাংগঠনিক সম্পাদক হিসাবে। আমরা অভিনন্দন জানাই, আমরা কেন্দ্রীয় ফারিয়া থেকে তাকে অভিনন্দন জানাই। আগামী দিনে আমাদের আশা আকাঙ্ক্ষার তিনি প্রতিফলন ঘটাবেন ইনশাল্লাহ। এইবারে সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করছি। সাধারণ সম্পাদক হিসাবে মার্কা আব্দুল করিমের কাপ্রিস মার্কা। এবং এখন সাধারণ সম্পাদক হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক উড়োজাহাজ।
রফিকুল ইসলাম রফিক ভাই বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। আমরা কেন্দ্রীয় ফারিয়ার পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। আগামী দিনে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন। আগামী দিনে ঔষধ কোম্পানির প্রতিনিধিদের বিপদে আপদে আপনি লড়াই সংগ্রামে সবসময় সাহসী ভূমিকা পালন করবেন, এটা আমাদের বিশ্বাস এবং আমাদের আস্থা। এবার সর্বোচ্চ যার দিকে তাকিয়ে সারা বাংলাদেশের ফারিয়ার প্রতিনিধিবৃন্দ, যার দিকে তাকিয়ে আজকে যার জন্য আমরা সকলে এসেছি, এই ফারিয়াকে সংগঠিত করতে গিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ছুটে চলা আমার প্রিয় বন্ধুবর, সেই শুরু থেকে আজ পর্যন্ত লড়াই সংগ্রামে সর্বদা আমার পাশে, আপনাদের পাশে বিপদে আপদে থাকে, সেই এই সভাপতি হিসাবে এখন আপনাদের সকলের চাওয়া সেই মানুষটি, সেই প্রিয় মুখ, সেই প্রিয় নেতা, সেই ফারিয়ার কিংবদন্তি নেতা আমাদের সামনে যিনি আজকে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন, জনাব হাবিবুর রহমান হাবিব। আমরা করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। বাংলাদেশ কেন্দ্রীয় ফারিয়া থেকে এই হাবিবের নেতৃত্বে আগামী দিনে লড়াই সংগ্রামে প্রতিটি পদক্ষেপে আমাদের ফারিয়া পাশে থাকবে, এই আশা তার কাছে আমাদের প্রতিটি ফারিয়া নেতৃবৃন্দ চাই। ইনশাআল্লাহ হাবিব ভাইয়ের নেতৃত্বে আমাদের হাবিব আগামী দিনে আশা আকাঙ্ক্ষার প্রতি হাবিবকে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই। কেন্দ্রীয় ফারিয়ার যে কোনো দাবি আদায়ে হাবিব ছুটে চলবে। হাবিব আপনাদের পাশে আছে, আপনাদের পাশে ছিল, আপনাদের পাশে থাকবে। ইনশাআল্লাহ আমরা হাবিবকে নিয়ে আগামী দিনে এই কেন্দ্রীয় ফারিয়া নির্বাচন বিজয় লাভ করে আমরা বিভিন্ন দাবি আদায় করব। তো এই মুহূর্তে আমার